ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন যারা বুনছো ছোটবেলা থেকে, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলে চাই। HSC 25 batch, তোমাদের অলরেডি এইচএসসি পরীক্ষা চলছে। আমি জানি তোমরা এইচএসসির মধ্যে অলরেডি অনেক টেন্সড, অনেক কিছু নিয়ে প্রেসারে আছো। তো তোমাদের 2 থেকে 3 মিনিট নিয়ে বলে যাই, বিশেষ করে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো, পার্টিকুলারলি হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড বা মানবিকের শিক্ষার্থীরা তোমরা পরীক্ষা দিবে বি ইউনিট অথবা খ ইউনিটে। খ ইউনিটের ক্ষেত্রে তোমাদের বাংলা, ইংলিশ এবং জিকে অ্যান্সার করতে হচ্ছে। তোমার কিন্তু গ্রুপ সাবজেক্টগুলো তোমার মনে হচ্ছে সেভাবে না লাগলেও এগুলো কিন্তু জিকেতে অনেক এফেক্ট করে, ঠিক আছে? জিকের বেসিক ধারণাগুলো কিন্তু তোমার গ্রুপ সাবজেক্টগুলো তোমাকে দিয়ে দেয়। সো তোমাদের উদ্দেশ্যে প্রথম পরামর্শ, এইচএসসিটা ভালো মতো দাও। এইচএসসির গ্রেড পয়েন্ট কিন্তু একটু হলেও ম্যাটার করে অ্যাডমিশনে, ঠিক আছে? সো আবার যাদের এসএসসি বা এইচএসসি তে একটু খারাপ হয়েছে কোনো পরীক্ষায়, এটা নিয়েও টেনশন করতে হবে না। আমি এমনও দেখেছি এসএসসি বা এইচএসসি তে 3 পয়েন্ট সামথিং নিয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ ভালো মতো চান্স পেয়েছে, এমন শিক্ষার্থী কিন্তু অনেক অনেক আছে। ওকে, এইচএসসিটা ভালো মতো দাও এবং বাংলা ইংলিশের ক্ষেত্রে আগের থেকে একটু প্রিপারেশন রাখো যে তোমার গ্রামার খুব ভালো থাকতে হবে, তোমার মূল পাঠ্য বইয়ের উপরে তোমার একদম নখদর্পণ থাকতে হবে, ঠিক আছে? একদম নখদর্পণে থাকতে হবে তোমার পাঠ্য বই। আর সবচেয়ে ক্রুশাল পার্ট যেটা শুরু থেকেই তোমার মাথায় রাখতে হবে, যেটা ম্যাক্সিমাম বড় ভাইরা বলে না, সেটা হইলো বাংলা এবং ইংলিশ রিটেনের গুরুত্ব। এমসিকিউ কিন্তু পরীক্ষার সব না, রিটেনের কিন্তু 40টা মার্কস তোমার থাকছে বাংলা এবং ইংরেজিতে লিখিত অংশ, ঠিক আছে? অ্যানালিটিক্যাল রাইটিং, তোমার ডেসক্রিপটিভ রাইটিং, এই লিখিতের জন্য কিন্তু আমরা অন্বেষণ শুরু থেকে ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবোই। ওকে, লিখিত নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ। ফ্রি হ্যান্ড রাইটিং এটা যাচাই করার ব্যাপার, ঠিক আছে? তোমার এখানে একটা মেন্টরকে দেখাতে হবে। এবং এরপরে যে ব্যাপারটা খেয়াল রাখবা যে তোমার মেন্টর সিলেকশন, ঠিক আছে? তুমি কাকে টিচার হিসেবে নিচ্ছ, কার গাইডেন্স ফলো করছো। শুধুমাত্র লাল বাসের স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা থাকলে কিন্তু হবে না, বা এইটাকেই জীবনের মোটিভেশন বানিয়ে পড়াশোনা না করে শুধু লাল বাসের ভিডিও দেখলেও কিন্তু হবে না। সো বি কেয়ারফুল, কোন মেন্টর তোমাকে শুধুই লাল বাসের কথা শোনাচ্ছে, শুধুই কার্জন হলের আবেগ দেখাচ্ছে। আমিও পেছনে কার্জন হলের একটা ছবি দিয়ে রেখেছি তোমাদের জন্য, কিন্তু এই আবেগের জন্য না যে তুমি কার্জন হল দেখেই কি জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা। কার্জন হলের মানে ব্যাকগ্রাউন্ডে সুরেলা সুরেলা মিউজিক লাগিয়েই যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, ব্যাপারটা কিন্তু এরকম না। তোমাকে পড়তে হবে, তোমাকে নিজ যোগ্যতায় চান্স পেতে হবে, এই ব্যাপারটা সবচেয়ে বেশি ক্রুশাল, ঠিক আছে? বাংলা, ইংরেজি, জিকে তিনটা ব্যাপারে কিন্তু খুব ভালো মতো মাথায় রাখবে। এবং যারা বিভাগ পরিবর্তন করবা, সায়েন্স বা কমার্স থেকে বি ইউনিট বা খ ইউনিটে আসবা, তোমাদের সাথেও ইনশাল্লাহ আমাদের বিস্তারিত কথা হবে। সায়েন্স থেকে কিন্তু অনেকে আসে, অনেকে চান্স পায় বি ইউনিটে। সো কোনো চিন্তা নাই, বাংলা, ইংলিশ রিটেন এবং গ্রামার এবং টেক্সট বইটা ঠিক রাখো, জিকেটা অ্যাডমিশন টাইমে প্র্যাকটিসের মাধ্যমেই ঠিক করা যায়। হোপফুলি তোমাদের বেশি সময় নষ্ট করি নাই, এইচএসসিটা খুব ভালো মতো দাও। আশা করি তোমাদের পরীক্ষা অলরেডি অনেক ভালো হচ্ছে। ভালো থাকা সবাই, আল্লাহ হাফেজ।